Hello guys, how are you? <clears throat> আজকে যে অ্যাপটা দেখাবো সেটা হচ্ছে মই সংক্রান্ত। মই ইংরেজি হচ্ছে গিয়ে ল্যাডার, এর জন্য এটার ইউআরএল হচ্ছে domain name /ladder.html, অথবা শুধু ল্যাডার দিলেও হবে। সেক্ষেত্রে আপনি ওয়ার্ডপ্রেস ভার্সনে গিয়ে পৌঁছবেন। আচ্ছা, এখন দেখেন আমরা রিয়েল টাইম ফেস করি প্রবলেম। শুধু শুধু বক বক করকে কে ফায়দা, তাই না? এখানে দেখেন যে একটা মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো। এটা ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো ভূমি বরাবর কতদূর সরালে মইটি ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে? মানে আগের কোণ হচ্ছে 60 এবং পরের কোণ হচ্ছে 45 ডিগ্রি এবং মইয়ের দৈর্ঘ্য হচ্ছে গিয়া 16 মিটার, তাই তো? চলুন এই তিনটা ডেটা আমরা ইউজ করি, 60, 45 এবং হচ্ছে গিয়া 16। তারপর পূর্ণ সমাধান বাটনে ক্লিক করলাম। মইটিকে ভূমি বরাবর 3.31 মিটার সরানো হলো। চলেন দেখি এটাই কেস কিনা। 3.31 মিটার। আপনি বর্তমানে এই এখানে তিনটা আসলে প্রবলেম নিয়ে ডিল করে, তো মানে মইয়ের আমি তিনটা প্রবলেমই খুঁজে পাইছি এখন পর্যন্ত। এটা প্রথমটা, যে একটা মই ভূমির সাথে আগে এত ডিগ্রি কোণ উৎপন্ন করতো, বর্তমানে এত কোণ উৎপন্ন করে। যদি মইয়ের দৈর্ঘ্য এত হয় তাহলে ভূমি বরাবর কতটুকু সরানো হলো। এটারই উল্টা ভার্সন হইতেছে আপনার, আগে এতক্ষণ পরে এতক্ষণ তৈরি করতো, তো ভূমি বরাবর এতটুকু সরানো হলো, মানে হয়ে ভূমি বরাবর সরাইছে, এই জন্যই এই কোণ চেঞ্জ হয়েছে। তাহলে মইয়ের দৈর্ঘ্য কত, এটা হচ্ছে গিয়া ভার্সন 2। তো সেই ক্ষেত্রে দেখেন আমি যদি এই অ্যাপ ঠিক থাকে তাহলে 3.31 মিটার ইনপুট করলে, যেমন এখন মইয়ের দৈর্ঘ্য কত সেটা ইনপুট করার সুযোগ নাই, because এটাই বের করতে হবে। এখানে আমি বরং এটা ইনপুট করি, 3.31 মিটার ইনপুট করে পূর্ণ সমাধান বাটনে ক্লিক করি, তাহলে দেখা যাবে যে ময়ূর দৈর্ঘ্য বের হয়েছে 15.98 মিটার, মানে প্রায় 16 মিটার। আসলে ওই যে একটু আগে যেটা 3.31 ছিল না, তো আরও কিছু ছিল এবং অবশ্যই আমরা কিছু ড্রপ করছি আর কি, সেই জন্য এরকম অবস্থা হয়েছে।
তো যাই হোক, ওই গাইডেরই এটা টপ লেভেলের একটা পাবলিকেশনস, তাদের গাইডেরই আরেকটা প্রবলেম আমরা ফেস করি। এটাও প্রায় সেম অঙ্ক, মানে টাইপ 1 অঙ্ক। মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এবং ভূমি বরাবর কতটুকু সরাইতে হবে। এখানে দ্বিতীয় কোণটা হচ্ছে 30 ডিগ্রি আর আগের কোণটা 60 ডিগ্রি, আর এখানে মইয়ের দৈর্ঘ্য হচ্ছে কি 32 ডিগ্রি। এই জিনিসগুলো আমরা চেঞ্জ করি। সো ফার্স্ট অফ অল আমাদেরকে টাইপ 1 বেছে নিতে হবে, because ভূমি বরাবর কতটুকু সরাইছেন সেটা বের করতে হবে। সো এখানে 32 বসাইলাম, এখানে 45-এর বদলে 30 বসাইলাম এবং পূর্ণ সমাধান বাটনে ক্লিক করলাম, যার ফলে আমরা পেয়ে গেলাম 11.71 মিটার সরাইতে হবে। চলুন দেখি এটাই সেই কেস কিনা, আসলেই তাই। আর 3 নম্বর আরেকটা প্রবলেম আছে। এই যে দুইটা প্রবলেম দেখাইলাম, এগুলো দূরত্ব এবং উচ্চতা চ্যাপ্টারের, যেটা চ্যাপ্টার 10 এবং এটা ত্রিকোণমিতির সাথে সংশ্লিষ্ট। কিন্তু এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পরিমিতির সাথে সংশ্লিষ্ট। যে পরিমিতি অনুশীলনীতে, প্রথম অনুশীলনীতে এই অঙ্কটা আছে, 20 মিটার লম্বা একটা মই দেওয়ালের সাথে খারাপভাবে ছিল, তো মইটির গোড়া দেওয়াল থেকে কত দূর সরাইলে উপরের প্রান্ত 4 মিটার নামবে। এখানে উত্তর হচ্ছে আপনার 12 মিটার। এবং এটা টাইপ 3 অঙ্ক। দেখেন যে এত লম্বা একটি মই দেওয়ালের সাথে খারাপভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূর সরালে উপরের প্রান্ত এতটুকু নিচে নামবে। তারপর এখানে দেখেন যে ইনপুটের এবং ওই ছবি এবং সলিউশন এগুলো কিন্তু ভ্যানিশ হয়ে গেল। উপরের প্রান্ত নামাইতে হবে 4 মিটার এবং মইয়ের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার ছিল। এছাড়া আপনি পূর্ণ সমাধান বাটনে ক্লিক করলে চলে আসবে। এই ছবিটা আগেটার মতো অ্যানালগ না, কারণ এখানে আপনি যে ইনপুটগুলো দিবেন, হ্যাঁ ইনপুট এখানে তিনটা ইনপুট আছে, একটা উপরের প্রান্ত কতটুকু নিচে নামাইলেন, মইয়ের দৈর্ঘ্য কত এবং দৈর্ঘ্যের একক কত, এই তিনটা ইনপুটে কিন্তু এখানে রিফ্লেক্ট করবে। এই কারণে এটা ডিজিটাল ছবি। তো ছবিটা সম্ভব হলে আরেকটু ডিজিটাল করব, সেক্ষেত্রে এই লেন্থগুলোর সাথে এটার শেপ ভ্যারি করবে। ধরেন মইটা এর উপরের প্রান্ত নামানো হলো 16 মিটার, তাহলে তো আর ছবিটা এরকম দেখতে হবে না, মানে আরও প্রায় শুয়ে পড়ছে এই টাইপের হবে আর কি। তো ওইরকম দেখেই করার চেষ্টা করবো, আপাতত এতটুকুতেই সন্তুষ্ট থাকি। চলুন, তো উত্তর হচ্ছে গিয়ে 12 মিটার এবং ওইখানে নিশ্চয়ই মনে আছে উত্তর 12 মিটার ছিল।
তো এবং ডেফিনেটলি এখানে দৈর্ঘ্য যদি আপনি চেঞ্জ করেন, ধরেন আমি ছোটো হাতের এম দিলাম, এম স্ট্যান্ডস ফর মিটার, তাহলে সে কিন্তু এই এমটা কিন্তু এই যে সলিউশনের সবখানে কিন্তু রিফ্লেক্ট হবে। এবং সেটা শুধুমাত্র এই অঙ্কের ক্ষেত্রে না, এই অঙ্কগুলোর ক্ষেত্রেও একই। দেখেন আমি যখন পুনঃসমাধান বাটনে ক্লিক করলাম, দেখেন এখানে সবখানে দৈর্ঘ্যের একক M which stands for metre, ঠিক আছে। এবং ইউআরএল তো আগে একবার বলেছি, তো আরেকবার বলি, domain name slash ladder.html। এবং ওয়ার্ডপ্রেস ভার্সনের জন্য আপনি .html বাদ দেবেন এবং .net সাইটেও এটা অ্যাভেলেবল আছে। Thank you, ভালো থাকবেন।